নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের চাসনি। তো কড়াইতে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম আর একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তেজপাতা শুকনো মরিচটা হালকা একটু ভেজে নেব। এইখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে নিয়েছি। পেঁয়াজটা ঠিক এইভাবেই কেটে নেবে, খেতে ভালো লাগে। আর কাঁচামরিচটাও ঠিক এরকমভাবে কেটে নেবে। তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দেব। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা মজে আসবে ঠিক এই সময় দিয়ে দেব লবণ, একটা চামচ থেকে কিছুটা কম ধনিয়া গুঁড়া, একটা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব বড় চিংড়ি মাছটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তোমার চিংড়ি মাছের চাসনি খেতে গেলে কিন্তু বড় মাছ ভালো লাগে না, এরকম উপরে যে চামড়া কভারটা থাকে সেটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে। এইবার সব কিছু মিক্সড করে দেব। এবার খুব সুন্দর করে ভাজা ভাজা করব। তো চলো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে ভাজা ভাজা করব। আগে ভাজা ভাজাটা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? এর মধ্যে এখন আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরও মিক্সড করে দিলাম। এখন আমি ঢেকে দেব। দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে মজে গেছে আর সব কিছু সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না, ঠিক এতটুকুই জল দেব। মিক্সড করে দিলাম। এখন এটাকে দুই থেকে তিন মিনিট এটাকে একটু জাল করব, ঠিক আছে? তো চলো জালটা হোক, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। এর মধ্যে কিন্তু আপাতত আপাতত নয়, এর মধ্যে কোনো কিছু দেওয়া প্রয়োজন নেই। এটা মনে করো যে দুই তিন মিনিট জাল হয়ে গেলে ডান।
তো দেখো আমার কিন্তু চিংড়ি মাছের চাশনিটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছের চাসনি, কেমন রান্না করলাম সেটা কিন্তু অবশ্যই জানিও। আশা করছি তোমাদের কাছে দারুণ লাগবে, কারণ আমি এর আগেও খেয়েছি, এর আগেও আমি তোমাদের ভিডিও শেয়ার করেছি। যারা নতুন, যারা দেখোনি তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, সবাই দেখবে, কিন্তু যারা নতুন তারা, যারা এভাবে রান্না করে খাওনি তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ প্লিজ, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কাছে দারুণ লাগবে। আর আমি যা যা রান্না করেছি, আমার মতো করে কে কে রান্না করেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, আমার কিন্তু জেনে খুব ভালো লাগবে। ঠিক আছে, তো টাটা, প্লিজ পুরো ভিডিওটা দেখো, টেনে না দেখে।